একটা 85, দুইটা, তিনটা, চারটা, এই 70 টাকা পিস।
70 করে।
এটাও 70, রেড কালার 105 টাকা। দেখছেন এগুলো আরো কালার হবে, কালার দেখছেন মনটা ভরে।
অসাধারণ,
এগুলার ভিতরে কালার ভাইয়া অনেকটি হয়, অক্ষরও বের হয় মাঝে সাঝে। হাড়ি সিস্টেম মগ ছোটটা রাখবো 135।
বাহ।
এটা ধরবো আপনাকে মাত্র 440 টাকা ডর্জন।
এগুলো
না দেখেন দাম যে কম, আপনি বলবেন কালার উঠবে, ওই 2 নম্বর মাল আমরা বিক্রি করি না। এগুলা সব পিরিত ছাড়া, এগুলা লেটেস্ট আসছে আপডেট।
আচ্ছা,
এই যে পিরিত ছাড়া কাপ, হোটেল শেপ, বেশিরভাগ হোটেলে চলে। 24 পিস, 12 12, মাত্র 720 টাকা।
24 পিস।
এটা ধরবো আপনার পাগল সবাই, কালার হবে একটা দুইটা, প্রতীক ফাইন, উপরে গোল্ডেন করা।
আচ্ছা ইমরান ভাই, দেখতে পাচ্ছি চমৎকার চমৎকার এখানে মগের কালেকশন ভাই। হ্যাঁ, একটু ধারণা দেন না ভাই আমার এখান থেকে।
জি, যেমন এখানে বিভিন্ন পদের জেট আছে ভাইয়া। এই যে এই মগটা আকিজ কোম্পানি, কত বড় মগ দেখেন হাতে যে নিচ্ছি, ঠিক আছে।
অনেক বড় সাইজ ভাই,
এটা আপনাদের জন্য 95 টাকা রাখবো, ওয়ান পিস 95 টাকা, আমাদের হোলসেল প্রাইস আর কি।
মাত্র 95। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এই একটা মগ আছে ডুয়েট কালার 105 টাকা, প্যারাগন, এক পিসের বক্স 6 পিস নিতে হবে।
105 করে। আচ্ছা
এই একটা আছে প্যারাগন, ঠিক আছে জি, এটা ধরবো আপনাকে 102 টাকা।
আচ্ছা, প্যারাগন এটা 102।
এটা আপনার চ্যানেলের লোকের জন্য একমাত্র, কারণ 2 টাকা লাভ প্রফিট টিকবে, সব মালে করা যায় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যেগুলো আছে 105, একই মাল 115, একই মাল 115।
115
এটা আবার Akij brand, Akij Paragon, Paragon.
Akij ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের জন্য একটু দাম কম বেশি হইতেছে।
জি জি জি, একটু কম বেশ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে মার্বেল মগ নিতে পারেন বড় সাইজের, দেখছেন এগুলো আরো কালার হবে কয়েকটা। এগুলো আপনাদের 125 টাকা ধরবো, একদম হোলসেল।
125 টাকা পার পিস, সিঙ্গেল পিসের বক্স থাকবে এটা।
জি একদম হোলসেল। এগুলা নিয়ে জি এগুলা নিয়ে আর কি কোনো দামাদামি করা পারবেন না।
আচ্ছা, মানে একদমই পাইকারি ফিক্সড এটা।
জি জি, একবারে ফিক্সড এগুলা, যারা বিক্রি করে তারা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে আকিজের, এটা ধরবো 115 টাকা।
আচ্ছা,
এই একটা মগ আছে আকিজের, দেখেন ভাইয়া কত বড়, ঠিক আছে, মাত্র 115 টাকা রাখবো পার পিস।
বাহ, কত চমৎকার দেখা যেতেছে ভাই, এটা অনেক বড়। 115।
জি, এই একটা আছে আকিজের, এটা রাখবো 105।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর ভিতরে কালার হবে, এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এটা 105 টাকা দিয়ে দিব প্যারাগনের।
প্যারাগনের 105 টাকাটা।
জি, এক পিসের বক্স।
আচ্ছা, মানে মোটামুটি প্রত্যেকটা হচ্ছে সিঙ্গেল পিসের বক্স থাকবে এগুলোর।
তারপর জি জি জি, বেশিরভাগই সিঙ্গেল পিস।
আচ্ছা আচ্ছা,
তারপরে অনেকে এলো 99 এর আইটেম খুঁজে ভাইয়া, ঠিক আছে।
রাইট।
এই যে এগুলো আছে, এগুলো আর কি একটু বাড়তিতে যাইতে হয়, 88 টাকা রাখবো। M10 সাতাশ, এই যে একটা কালার এই মালের, জি আরো কালার হয়।
আচ্ছা, এই যে একটা কালার না? আচ্ছা, এগুলো হচ্ছে 99 এর প্রোডাক্ট, 88 টাকা করে থাকবে, মানে 100 এর নিচে থাকবে এটা।
জি জি জি, 88 টাকা। জি জি জি, 99 আইটেম।
ওকে, আচ্ছা,
তারপর 99 এর আরো আইটেম আছে, আমি আপনাকে দেখাই। যেমন আপনার এই যে এটা 85 টাকা, মার্বেল কফি মগ, ঠিক আছে।
85। আচ্ছা,
এই যে একটা কফি মগ আছে, দেখেন গ্লেজটা কি মারে ভাইয়া, দেখছেন?
চমৎকার ভাই।
এগুলা রাখবো এই 70 টাকা পিস, এটাও 70, 70।
70 করে। আচ্ছা, হ্যাঁ,
তারপর এগুলা আছে 90 টাকা, এগুলা রাখবো 80 টাকা, ঠিক আছে।
90 করে। আচ্ছা,
এটা আবার রাখবো 80, এটা প্রিন্ট করা সিঙ্গেল পিসের বক্স, এটা রাখবো 95 প্রত্যেকের।
80 টাকা। ওকে, 95। এগুলো প্রত্যেকটা প্রাইস দিচ্ছেন আপনারা 100 নিচে, মানে 199 প্রোডাক্ট যেগুলো।
জি 99 আইটেম, এগুলা সব 99 আইটেম।
এখানে দেখতে পাচ্ছি কিছু কালেকশন ভাইয়া,
এখানে যেমন এগুলা সব প্লাস আইটেম, যেমন এই মগটা শুধু 99-এ দেওয়া যাবে।
প্লাস আইটেম না? আচ্ছা আচ্ছা
এই যে এটা অনেক ফেমাস একটা মগ, ঠিক আছে।
আচ্ছা,
এই যে মগটা দেখতেছেন ভাইয়া, কালো কি সুন্দর, এটা মাত্র 125 টাকা।
বাহ চমৎকার দেখা যেতেছে ভাই। এটা কি মন্নুর নাকি এটা ভাইয়া?
জি 125 টাকা পার পিস।
125 করে পার পিস, অসাধারণ।
কালার দেখছেন, মনটা ভরা যাবে।
কালার তো 100% গ্যারান্টি।
আবার ঘষুম যদি বলেন ঘষি, সমস্যা নেই, পুরো সব মাল ঘষে আপনাকে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো আছে 105 টাকা, এত বড় কালো টলন।
105, এত বড় মগটা।
এই যে কালার, এগুলার ভিতরে কালার ভাইয়া অনেকটি হয়।
আচ্ছা,
এই একটা মগ আছে, এটা লেখাও আছে, লেটার মগ বলি আমরা। এই যে
হুম
এই আছে, আরো প্রিন্ট হয়, অনেক প্রিন্ট হয়।
হুম হুম,
অক্ষরটা উঠান তো, অক্ষরও বের হয় মাঝে সাঝে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা পার পিস থাকবে 150 টাকা। এই ভাইয়া দেখেন ইমোজি মগ, ঠিক আছে, আকিজ কোম্পানি, এটা ধরো 85, 85 এক দেখেন, একটা 85, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে।
হুম, 85 করে।
আরো প্রিন্ট আছে এগুলার ভিতরে, জি অনেক কালেকশন আছে, 85 করে এগুলা 99।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে এটাতে। 85 করে এটা। এটা হচ্ছে 99 প্রোডাক্ট। আচ্ছা,
তারপরে যে মার্বেল, এটা হচ্ছে মুন্নু কোম্পানি, মুন্নুরটা ধরবো 85 টাকা।
হুম হুম, 85,
আর এটা প্রতীকের যদি নেন তাহলে এটা পড়বে এই যে প্রতীক, এই যে প্রতীকের মাল, এটা পড়বে 90, সেম জিনিস কিন্তু
মানে এটা হচ্ছে প্রতীকের বলে এটা 90 টাকা।
90। আর এটা হচ্ছে আপনার 85, এটা মুন্নু হাড়ি সিস্টেম মগ, ঠিক আছে।
এটা কোন ব্র্যান্ডের জন্য বলেন? বাহ চমৎকার ভাই,
এটা ধরবো 160 টাকা ধরবো পার পিস।
আনকমন আছে এটা।
জি এটা আছে 175।
আচ্ছা, এটা কি কলস মগ নাকি?
জি জি জি, এই যে কলস মগ, কালার দুইটা এটার, এগুলা সব কলস, এগুলা 165।
আচ্ছা, 100 কত বললেন যেন এটা? 165 করে।
জি তারপর আপনার এই যে ঘটি ইমোজি বড়, বড়টা রাখবো আপনাকে 165, আর ছোটটা রাখবো 135।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একই প্রাইস পড়বে নাকি?
না ভাইয়া, এটা আবার হিসি মিস্টার মিসেস, এটা ধরবো আপনাকে 100 টাকা, 90 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 190 টাকা পার পিস মার্বেলের এটা।
এটাও ধরবো 190 টাকা, সেম জিনিস। জি কালার হবে ভাইয়া, প্রতিটা মালের কালার আছে, এই যে দেখেন প্রতিটা মালের আমাদের কালার আছে।
বা অনেক অনেক কালার কিন্তু দেখা যাচ্ছে।
কাপ পিরিচ প্যারাগন সিরামিক্সের, ঠিক আছে, 12 পিস কাপ, 12 পিস পিরিচ, মোট হচ্ছে 24 পিস, 12 12, মাত্র 720 টাকা রাখবো ডর্জন।
হ্যাঁ, 24 পিস, 24 পিসের দাম 720 টাকা,
জি জি, এই যে 12 টাকা 12টা পিরিচ, এটা আবার আপনার 1080 টাকা, ঠিক আছে।
1080।
এটা জি, এটা হলো আমার দোকানের সর্বনিম্ন দামি মাল আর কি।
এটা হচ্ছে 12 টাকা 12টা পিস থাকবে এগুলোর সর্বনিম্ন দাম এটা।
জি তারপরে হলো এখানে আপনি 3000 টাকা ডর্জন মাল আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা, তাই না? এখানে অনেক অনেক কাপের কালেকশন দেখতে পাচ্ছি।
জি জি,
আর একটা ধারণা দেন ভাই, এই যে এটা কেমন পড়তেছে ভাইয়া?
এটা ধরবো আপনার কাস্টমারের আর কি, আপনার এখান থেকে যদি ফোন দেয় এটা আপনার জন্য 1880 টাকা রাখবো 24 পিসের।
হ্যাঁ, 12 পিস 12 পিস করে 24 পিসের 1800 টাকা রাখবেন।
জি এটার ভিতরেও কালার হবে একটা দুইটা, আরো কালার হয়, ঠিক আছে ভাইয়া।
কালার হয়। আচ্ছা,
তারপর এই একটা কাপ পিরিচ আছে আকিজ কোম্পানি,
বাহ, অনেক অসাধারণ দেখা যাচ্ছে ভাই।
ঠিক আছে, এটা বড় সাইজের কিন্তু ভাইয়া, এটা আপনাকে 1900 টাকা রাখবো ডর্জন, 12টা কাপ 12টা পিস, মানে 24 পিস।
হুম হুম অনেক বড় সাইজ। ডর্জন 1900 টাকা, 24 পিস। ওকে।
তারপর এই একটা ব্ল্যাক ডায়মন্ড, এটার পাগল সবাই, ঠিক আছে, বড় সাইজের কাপ পিরিচ, এটা রাখবো 1750 টাকা।
হুম হুম
আর অনেকে আছে ফুল ছাড়া চায়, ওটা চাইলে এটাও দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা, প্লেন যেটা না?
জি, প্লেনটা দেওয়া যাবে, এটা আবার রেট একটু কম, এটা ধরেন আপনার 1650 টাকা রাখবো।
আচ্ছা, কেমন পড়বে ভাই এটা?
এই যে যেমন এইসব কাপ পিরিচটি প্রতীক ফাইন, উপরে গোল্ডেন করা, এগুলা রাখবো 1850 ডর্জন।
আচ্ছা, ডর্জন 1850, অনেকগুলো কালার হবে।
জি, এটার ভিতরে কালার হবে অনেকটি। জি,
আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছি, এটা কেমন প্রাইস দিচ্ছেন ভাই?
এটা ভাইয়া এটা ধরবো আপনাকে 1450 টাকা, 12 কাপ 12 পিরিচ।
হুম হুম 12 কাপ 12 পিস। আচ্ছা
এটা ধরবো আপনাকে 1350 স্মার্ট কাপ পিরিচ প্রতীকের।
আচ্ছা আচ্ছা।
আবার সেম জিনিসই, এই যে সেম ভাইয়া, দেখতে কিন্তু সেম, ঠিক না?
হুম হুম সেম দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ধরবো আবার আপনাকে 1100 টাকা।
আচ্ছা ভাই, কাপ পিস তো দেখলাম ভাই, এখানে অনেকে চায় যে লুজ কাপের কালেকশন।
পিরিচ ছাড়া কাপ
হ্যাঁ, লুজ কাপ কি আপনার এখানে আছে কিনা ভাই?
ভাইয়া, লুচকা পাল্লায় দিলে আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পিরিচ ছাড়া কাপ, কিন্তু এগুলো আর কি বাড়তি নিতে হয় আমাদের কাছে থেকে, পাইকারি, কিন্তু মাল বেশি নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? হ্যাঁ হ্যাঁ, বেশি নিতে হবে।
জি, আপনার 20 ডজনের কার্টুন।
মোটামুটি কত পিস নিতে হবে ভাই এটা? একটা কার্টনে 20 ডজন থাকে।
জি জি জি, 20 ডজন থাকে, হয়তো আমি 6 ডজন দিতে পারবো ভাইঙ্গা, এর নিচে ভাইয়া এটা দেওয়া সম্ভব না, কারণ জি জি জি, মাত্র 440 টাকা ডজন।
আচ্ছা, সর্বনিম্ন 6 ডজন নিতে হবে। তাহলে এটা হচ্ছে পিরিচ ছাড়া কাপ থাকবে। এটা প্রাইস কেমন পড়বে ভাই এগুলো? ডজন 440 টাকা।
জি,
এটার মধ্যে কি আর আছে ডিজাইন বা অন্যান্য কিছু?
এই যে ডিজাইন, এই যে একটা একই রেট দেখেন।
আচ্ছা, একই রেট পড়বে 440 টাকা।
জি, এগুলা কিন্তু ভাইয়া কালার উঠবে না, দেখেন দাম যে কম, আপনি বলবেন কালার উঠবে, ওই 2 নম্বর মাল আমরা বিক্রি করি না, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, মানে 100% কালার গ্যারান্টি।
পিরিচ ছাড়া কাপ, ঠিক আছে।
পিরিচ ছাড়া কাপ এগুলা। হুম হুম
এটা ধরবো আপনাকে, এই যে কালার দেখেন ভাইয়া, কালার কালার হবে প্রতিটা মালের, ঠিক আছে।
কালার গুলা কিন্তু অসাধারণ দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ, আচ্ছা
এগুলা ডর্জন ধরবো আপনাকে 580 টাকা, বেশিরভাগ হোটেলে চলে।
আচ্ছা আচ্ছা।
02 শেপ, এটা রাখবো 620 টাকা। এই যেগুলো আছে 440 টাকা ডর্জন।